নমস্কার বন্ধুরা রিনার রকমারিতে সকলকে স্বাগত আজকের গল্প রাগের ওষুধ লেখক সুকুমার রায় কেদারবাবু বড় বদরাগী লোক যখন রেগে বসেন কাণ্ডা কাণ্ড জ্ঞান থাকে না একদিন মুখখানা বিষণ্ন করে বসে আছেন এমন সময় আমাদের মাস্টারবাবু এসে বললেন কি হে কেদার কেষ্ট মুখখানা হাঁড়ি কেন কেদারবাবু বললেন আর মশাই বলবেন না আমার সেই রূপো বাঁধানো ভেঙে সাত টুকরো হয়ে গেল মুখ হাঁড়ির মতো হবে না তো কি বদনার মতো হবে মাস্টার মশাই বললেন বলো কি হে এ তো কাঁচের বাসন নয় কি মাটির পুতুল নয় অমনি খামোকা ভেঙে গেল এর মানে কী কেদারবাবু বললেন খামুকা ভাঙতে যাবে কেন কথাটা শুনুন না হলো কি কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি সকালবেলা উঠেছি মুখ হাত ধুয়ে তামাক খেতে বসব এমন সময় কলকেটা কাত হয়ে আমার ফরাসের উপর টিকের আগুন পড়ে গেল আমি তাড়াতাড়ি যেই আগুনটা সরাতে গেছি অমনি কিনা আঙুলে ছ্যাঁক করে ফসকা পড়ে গেল আচ্ছা আপনিই বলুন এতে কার না রাগ হয় আরে আমার হুকো আমার কলকে আমার আগুন আমার ফরাস আবার আমার উপরেই জুলুম তাই আমি রাগ করে বেশি কিছু নয় ওই মুগুরখানা দিয়ে পাঁচ দশ ঘা মারতেই কিনা হতবাগা হুকোটা ভেঙে খান খান মাস্টারমশাই বললেন তা যাই বলো বাপ এর রাগ বড় চণ্ডাল রাগের মাথায় এমন কাণ্ড করে বসো রাগটা একটু কমাও কমাও তো বললেন রাগ যে মুখের কথায় বাঘ মানবে এ রাগ আমার তেমন নয় দেখো আমি এক উপায় বলি শুনেছি খুব ধীরে ধীরে এক দুই তিন করে দশ গুনলে রাগটা নাকি শান্ত হয়ে আসে কিন্তু তোমার যেমন রাগ তাতে দশ বারোতে কুলোবে না তুমি একেবারে একশো পর্যন্ত গুনে দেখো তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন তখন ছুটির সময় ছেলেরা খেলা করছে হঠাৎ একটা মার্বেল ছুটে এসে কেদারবাবুর পায়ের হাড়ে ঠাই করে লাগল আর যায় কোথায় কেদারবাবু ছাতের সমান এক লাভ দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়িয়েছেন ছেলের দল যে যেখানে পারে একেবারে শটান জম্পট তখন কেদারবাবুর মনে হলো মাস্টারবাবুর কথাটা একবার পরীক্ষা করে দেখি তিনি আরম্ভ করলেন এক দুই তিন চার পাঁচ স্কুলের মাঝখানে একজন দাঁড়িয়ে বিড়বিড় করে অঙ্ক বলছে তাই দেখে স্কুলের দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজন লোক ডেকে আনল একজন বলল কি হয়েছে মশাই কেদারবাবু বললেন ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি সকলে বলল এ কি লোকটা পাগল হলো নাকি আরে ও মশাই বলি অমনধারা করছেন কেন কেদারবাবু মনে মনে ভয়ানক চটলেও তিনি গুনেই চলেছেন ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ আবার খানিকবাদে আর একজন জিজ্ঞাসা করল মশাই আপনার কি অসুখ করেছে কোব্রেজ মশাইকে ডাকতে হবে কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল চারিদিকে গোলমাল হইচই তাই শুনে মাস্টারবাবু দেখতে এলেন ব্যাপারখানা কি। ততক্ষণে কেদারবাবুর গুণা প্রায় শেষ হয়ে এসেছে তিনি দুই চোখ লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন ছিয়ানব্বই আটানব্বই একশো কোন হতভাগা লক্ষ্মী ছাড়া বলেছিল একশো গুনলে রাগ থামে বলেই ডাইনে দুম দুমদাম লাঠির ঘা লোকজন সব ছুটে পালালো আর মাস্টার মাস্টারমশাই এক দৌড়ে সেই যে ঘরের মধ্যে ঢুকলেন আর সারাদিন বেরোলেন না গল্পটি এখানেই শেষ হলো